Big breaking news, IPL থেকে অবসর নিলেন আন্দ্রে রাসেল। কলকাতার ইডেন গার্ডেনেই আর কখনো সেই বিকাল 4টায়, রাত 8টায় রাসেল ঝড় দেখতে পাবো না। কিন্তু রাসেল একেবারেই কলকাতার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতেছেন না। সে আমাদের প্রিয় দল কেকেআরের পাওয়ার কোচ হিসাবে আমাদের দলে নিযুক্ত হয়েছেন। এর থেকে প্রমাণ হলো রাসেল আমাদের কেকেআরকে কতটা মন প্রাণ দিয়ে ভালোবাসে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আন্দ্রে রাসেল কিন্তু আইপিএল থেকে অবসর নিয়ে নিলেন, আর কখনো সে আইপিএল খেলবে না। আন্দ্রে রাসেল একবার একটা ইন্টারভিউতে বলেছিল, সে যতদিন আইপিএল খেলবে সে কিন্তু কেকেআরের জার্সি পরেই মাঠে খেলবে, আর সেটাই কিন্তু সে এখন প্রমাণ করে দেখিয়ে দিলেন। হয়তোবা সে আইপিএল থেকে অবসর নিলেন, বাট সে কিন্তু আমাদের কেকেআরের পাওয়ার কোচ হিসাবে আমাদের দলে নিযুক্ত হলেন। ধন্যবাদ ড্রেরাস। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আন্দ্রে রাসেল আমাদের কেকেআর টিমের পাওয়ার কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন, এইটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই comment.
Hi KKR fans, Dre Russ here. Just want to give you guys the big news. I made a decision to retire from the IPL. I'll still be active playing in various leagues all around the world and for all the other KKR franchises.